কোন দল নির্বাচনী বন্ডে কত টাকা পেয়েছে সব তথ্য এবার জনসমক্ষে আনলো জাতীয় নির্বাচন কমিশন। কোন দলের কতটা লক্ষ্মী লাভ হয়েছে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে সব তথ্য এবার প্রকাশ্যে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে দেওয়া তথ্য সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক ওয়েবসাইটে আপলোড করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। আর সেই তথ্য অনুযায়ী লাভবান দলের দিক থেকে প্রথমেই রয়েছে বিজেপি। ইলেকটোরাল বন্ডের মাধ্যমে বিজেপির ঘরে ঢুকেছে 6061 কোটি টাকা। বিজেপির মতো সর্বভারতীয় দল যেমন তালিকায় রয়েছে, আঞ্চলিক দলও কিন্তু পিছিয়ে নেই। জাতীয় নির্বাচন কমিশন থেকে প্রকাশ্যে আনা তথ্যের হিসাব অনুযায়ী দ্বিতীয় সবথেকে লাভবান দল তৃণমূল কংগ্রেস। নির্বাচনী বন্ডের থেকে তৃণমূলের লক্ষ্মী লাভ হচ্ছে 1610 কোটি টাকা। তৃতীয় সর্বাধিক লাভবান দল কংগ্রেস। কংগ্রেসের ঘরে নির্বাচনী বন্ডের মাধ্যমে ঢুকেছে 1422 কোটি টাকা। আর এই গেল সব থেকে বেশি লাভবান তিন দলের কথা। আর এছাড়াও আরো বেশ কিছু আঞ্চলিক রাজনৈতিক দলও দারুণভাবে লাভবান হয়েছে। যেমন হাজার কোটি গ্রুপে রয়েছে তেলেঙ্গানার কে চন্দ্রশেখর রাওয়ের ভারত রাষ্ট্র সমিতি। কেসিআর এর দলের নির্বাচনী বন্ড থেকে লক্ষ্মী লাভ হচ্ছে 1215 কোটি টাকা। পিছিয়ে নেই ওড়িশার নবীন পট্টনায়কের দলও। নবীন পট্টনায়কের বিজু জনতা দল Electoral Bond থেকে পেয়েছে 776 কোটি টাকা। আর এছাড়াও DMK, Shiv Sena, Telugu Desam party, YSR Congress, Aam Aadmi party, NCP, JDU, RJD, Samajwadi পার্টির মতো দলগুলিও নির্বাচনী বন্ড থেকে কম বেশি লক্ষ্মী লাভ করেছে।